Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে বাচ্চা অথবা যে কোনো বয়সেরই যিনাদের রেশন কার্ড এখনও পর্যন্ত হয়নি তিনারা রেশন কার্ড কীভাবে অ্যাপ্লিকেশান করবেন। আজকে কিন্তু step by step total process দেখাবো যে রেশন কার্ডের যে ফর্ম সেটি অনলাইনে কীভাবে ফিল আপ করবেন এবং সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি কোথায় জমা করবেন অথবা আপনাকে জমা করতে হবে কি করতে হবে না, সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে টোটাল আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ কিন্তু ফর্মটি ফিল আপ করে দেখাবো। তো ফর্মটি ফিল আপ করার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই কিন্তু যে খাদ্যসাথীর অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে food dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে ভিজিট করব। এই ওয়েবসাইটে আসার পরে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন সেম ইন্টারফেস কিন্তু খুলে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ড যে অপশানটি রয়েছে, এই রেশন কার্ড বলে এই অপশানে আমরা কিন্তু ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রেশন কার্ড এবং এখানে কিন্তু সমস্ত তথ্য বা সমস্ত ধরনের কাজ এখান থেকে করতে পারবেন। এবং এখানে কিছু রয়েছে, এখানে রেশন কার্ড ডাউনলোড, রেশন কার্ডের স্ট্যাটাস চেক এবং আধার লিঙ্ক রয়েছে কি নেই সেই স্ট্যাটাস চেক। তো আমরা নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন apply for new ration card for a family. তো এই অপশানে ক্লিক করে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে এটি কিন্তু সম্পূর্ণ নতুন ফ্যামিলি, অর্থাৎ কোনো ফ্যামিলি নেই, নতুন ফ্যামিলি এখানে রেশন কার্ড হবে তৈরি টোটাল ফ্যামিলির। এবং এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্শনটি দেখতে পাচ্ছেন এখানে apply for new ration card for a new family in the family. তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা প্রথমে কিন্তু এইগুলো যে কোনো একটি অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু যে মোবাইল নাম্বারটি রয়েছে রেশন কার্ডে সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে গেট ওটিপিতে আপনি ক্লিক করবেন, অর্থাৎ রেশন কার্ডে মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু আপনাকে লিঙ্ক থাকতে হবে, তবে কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন। এবং রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক যদি না থাকে কিভাবে করবেন সেই প্রসেস কিন্তু আমরা দেখিয়েছি একটি ভিডিওতে, সেই ভিডিও না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। তো আমরা কিন্তু মোবাইলে ওটিপি এখানে রিসিভ হয়ে গেছে, ওটিপি দিয়ে কিন্তু আমরা প্রসিডে ক্লিক করলে আমরা কিন্তু যে রেশন কার্ডের যে পোর্টাল রয়েছে এই পোর্টালে কিন্তু আমরা লগ ইন হয়ে গেছি এবং এখানে এক্সিস্টিং ফ্যামিলি মেম্বারের সমস্ত নাম শো করছে। এবং এখানে আমরা নিচের দিকে চলে আসবো এবং এই যে সমস্ত ফর্মগুলো আমরা কাজ করতে পারবো, চার নম্বর ফর্ম রয়েছে, পাঁচ নম্বর রয়েছে কারেকশানের জন্য, ছয় নম্বর রয়েছে ডিলার চেঞ্জ অর্থাৎ রেশন শপ চেঞ্জ, সাত নম্বর রয়েছে কার্ড স্যারেন্ডার বা ডিলেট ক্যান্সেল এবং আট নম্বর রয়েছে ক্যাটাগরি চেঞ্জ। এগুলো কিভাবে করবেন টোটাল এই সমস্ত ফর্মগুলোর কিন্তু টোটাল প্রসেস কিন্তু আমরা দেখিয়েছি।
এবং দশ নম্বর ফর্ম রয়েছে নন সাবসিডাইজ কার্ডের জন্য অ্যাপ্লাই। এবং এখানে তেরো নম্বর রয়েছে ফ্যামিলি কীভাবে আলাদা করবেন, সেপারেট করবেন ফ্যামিলি। তারপরে রয়েছে চোদ্দো নম্বর, অর্থাৎ বিবাহিত যে সমস্ত মহিলা রয়েছেন তাদের বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ির কার্ড কীভাবে ট্রান্সফার করবেন, টোটাল প্রসেস দেখিয়েছি। তো আজকে কিন্তু আমরা চার নম্বর ফর্ম অ্যাপ্লাই করে দেখাবো। এখানে প্রথমে যেটি রয়েছে অ্যাপ্লাই নাও, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড নিউ মেম্বার। তো এখানে আগে যেহেতু আমরা একটি অ্যাপ্লাই করেছিলাম ওই জন্য কিছু এখানে শো করছে, আগের অ্যাপ্লিকেশানটি দেখতে পাচ্ছেন উপরে শো করছে। তো এখানে দেখতে এবং নিচের দিকে আমরা দেখব কজনের অ্যাপ্লিকেশান করেছিলাম। তো এখানে অ্যাপ্লিকেন্ট নেম এখানে রয়েছে এবং এখানে কতজনের অ্যাপ্লিকেশান করেছিলাম সেটাও কিন্তু দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে একজন, এবং নিচের দিকে চলে যাবো, এখানে কত অ্যাপ্লিকেশান করেছিলাম সেটাও কিন্তু দেখাবে। এবং এই কার্ডটি টোটালিভাবে অ্যাপ্রুভ হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন। এবং এটি কিন্তু ডাউনলোড করতে পারেন, ই রেশন কার্ড এখানে ডাউনলোড করে নিতে পারেন। এবং নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দুজনের কার্ড অ্যাপ্লিকেশন করেছিলাম, এখানে শো করছে দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, তারপর রেশন কার্ড হোল্ডারের নাম দেওয়া রয়েছে। দুজনের কিন্তু আগে অ্যাপ্লিকেশান করেছিলাম। তো আজকে যেহেতু করবো তো কোন অপশানে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন enter an another application with the with this number. তো এই অপশানে ক্লিক করে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। আমরা চার নম্বর কাজ করতে গেলে enter the another application with this number এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিছুটা রোলিং হচ্ছে, এগুলো কিন্তু সাইডের প্রবলেমের কারণে হয় এবং সাকসেসফুলি কিন্তু এটি খুলে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ফ্যামিলি মেম্বারের শো করছে যেগুলো রয়েছে অলরেডি। এবং এখানে আমাদের প্রথমে কিন্তু অ্যাড্রেস এখানে ফিল আপ করতে হবে এবং অ্যাড্রেসে কিন্তু আমাদের কোনো হাইফেন বা কমা বা ফুল স্টপ কোনো কিছু থাকার এখানে কিন্তু কোনো কিছু যদি থাকে তাহলে সাবমিট নেবে না, এখানে কিন্তু কোনো স্পেশাল ক্যারেক্টার বা এই সমস্ত কোনো দেওয়া চলবে না। তো এখানে pin code, post office, police station এগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে ফ্যামিলি মেম্বার এখানে দেখতে পাচ্ছেন এখানে অর্থাৎ যিনাকে এই কার্ডের সঙ্গে অ্যাপ্লিকেশান করবেন, অর্থাৎ যিনি কার্ড বানাবেন অ্যাড করবেন তিনার নাম এখানে কিন্তু দিতে হবে। যদি বাচ্চা হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই, এবং আমাদের কিন্তু এই অনলাইনের মাধ্যমে যদি অ্যাপ্লিকেশান করেন তাহলে কিন্তু অবশ্যই আধার কার্ড কিন্তু মাস্ট লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড কিন্তু ম্যান্ডেটারি, ছেলে যদি পাঁচ বছরের নিচে হয় তাও কিন্তু ম্যান্ডেটারি এখানে অনলাইনে যদি আপনি আবেদন করতে চান। তো এখানে প্রথমে অ্যাপ্লিকেন্টের নাম, middle name, first name, last name এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ফাদার্স অথবা মাদার্স নেম, এখানে কিন্তু হাজব্যান্ড নেমও আপনি দিতে পারেন। এখানে কিন্তু হয়তো ফাদার্স এবং মাদার্স শো করছে, কিন্তু যখনই আপনি ফাইনাল সাবমিট করবেন সেখানে কিন্তু হাজব্যান্ডও শো করবে। তো এখানে আপনি যদি শ্বশুর বাড়িতে থেকে থাকেন তাহলে এখানে হাজব্যান্ড নামও আপনি দিয়ে দিতে পারেন।
এবং এখানে ডেট অফ বার্থ, জেন্ডার এবং এখানে কিন্তু আদার ক্যাটাগরির জায়গায় যদি আপনি এই ক্যাটাগরির আন্ডারে থাকেন তাহলে কিন্তু এগুলো সিলেক্ট করবেন, না হলে কিন্তু নান অফ the above এটি করে এগিয়ে যাবেন। এবং এখানে কিন্তু আধার কার্ড নাম্বার দিয়ে দেবেন, যদি এপিক কার্ড নাম্বার থাকে তাহলে দিবেন, যাদের ভোটার কার্ড রয়েছে তাদের দিয়ে দেবেন। এবং এখানে কিন্তু ওল্ড রেশন কার্ড বলেছে, এখানে যদি ওল্ড রেশন কার্ড থাকে সেটা দিয়ে দেবেন। তারপরে এখানে রিলেশানে যে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট রিলেশান উইথ হেড, তো এখানে কিন্তু যিনি হেড রয়েছেন তিনার সঙ্গে রিলেশানে কে হন সেটি এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে অ্যাড মোর মেম্বার, যদি একের অধিক যদি আপনি অ্যাড করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তো এই সমস্ত ডিটেলস দেওয়ার পরে নেক্সটে কিন্তু আমরা ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন do you want to proceed, তো এখানে কিন্তু ইয়েসে আমরা ক্লিক করবো। এখানে একটি মেম্বার কিন্তু শো করছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু আমরা একটি মেম্বারের জন্য একটি অ্যাপ্লিকেশান করলাম তো এখানে কিন্তু লেখাই রয়েছে, তো এখানে কিন্তু ইয়েস করে কিন্তু আমরা এগিয়ে যাব। তো ইয়েসে ক্লিক করলে এখানে কিন্তু নিউলি অ্যাডেড মেম্বার এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্যামিলি মেম্বার কিন্তু এখানে অ্যাড করে নিয়েছি। এবং যদি আরও অ্যাড করতে চান তাহলে কিন্তু আগে যেটি অ্যাড মোর অপশান দেখালাম, অ্যাড মোর মেম্বার যে অপশানটি সেখানে ক্লিক করে আরও অ্যাড করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস শো করছে। এবং এখানে বলি এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার serial number, first name, middle name, last name এবং এখানে কিন্তু দেখতে এই অপশানটিতে আপনার বলেছিলাম ফাদার্স, মাদার্স এবং হাজব্যান্ড নেম। তো এখানে যদি হাজব্যান্ড নেম থাকে তাও কোনো প্রবলেম নাই, আপনি ওখানে হয়তো শো করছে না। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে হাজব্যান্ড নেমও শো করছে। তো এখানে আপনি ফাদার্স, মাদার্স অথবা হাজব্যান্ড নেম যে কোনো একটি দিয়ে দিলেই চলবে। তারপরে জেন্ডার, এখানে মেল জেন্ডার রয়েছে, ডেট অফ বার্থ রয়েছে, আধার নাম্বার, বাকি কিন্তু এখানে রিলেশান কী হন সেটা রয়েছে। তারপরে এই এই যে টার্ম অ্যান্ড কন্ডিশান রয়েছে এটাই কিন্তু আপনি এগ্রি করবেন, অর্থাৎ চেকমার্ক দিয়ে কিন্তু আপনি এই প্রসিডে আপনাকে ক্লিক করতে হবে। তো চেকমার্ক দিয়ে কিন্তু আমরা যে প্রসিড বাটন রয়েছে এই প্রসিডে আমরা ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিছু ডকুমেন্টস কিন্তু আপনাকে আপলোড করতে হবে, অর্থাৎ আমি যেহেতু আধার কার্ড নাম্বার দিয়েছি অবশ্যই কিন্তু আধার এবং আধার কার্ডটি কিন্তু ম্যান্ডেটরি আপলোড করতে হবে, আধার কার্ড আপনাকে অবশ্যই লাগবে। তো বাচ্চা হোক বা বড় হোক যাই হোক কিন্তু সমস্ত যে যারাই অ্যাপ্লিকেশান করবে তাদের আধার নাম্বার লাগবে। এবং এই আধার কার্ড আপলি অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনি আপলোড করবেন সেটি কিন্তু আপনার জেপিজি ফরম্যাটে জেপিজি এবং জেপিজি পিডিএফ তিনশো কেবির মধ্যে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো এখানে কিন্তু আমি আধার কার্ডটি আপলোড করে দেব। এবং এখানে কিন্তু আপনি যিনাদের ভোটার কার্ড রয়েছেন এবং যদি বাচ্চা হন তাহলে বার্থ সার্টিফিকেট, তো এই সমস্তগুলো কিন্তু আপনি আপলোড করে দেবেন আধার নাম্বারের সঙ্গে সঙ্গে। তো যাদের ভোটার কার্ড রয়েছেন এপিক নাম্বার, তারা এপিক নাম্বার দিয়ে কিন্তু এই এপিক কার্ডটি কিন্তু এখানে কিন্তু আপলোড করে দেবেন। তো আমি কিন্তু আধার কার্ডটি এখান থেকে আপলোড করে দিচ্ছি।
তো আধার কার্ডটি আমি এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আমার যে ফোল্ডার রয়েছে এই ফোল্ডার থেকে আমি কিন্তু এই আধার কার্ডটি সিলেক্ট করে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ডটি এখানে চুজ ফাইলে ক্লিক করে এখানে আপলোড করে দিয়েছি এবং যে আপলোড বাটন রয়েছে এখানে কিন্তু ক্লিক করতে হবে এবং এটি কিন্তু আধার কার্ডটি জেপিজি ফরম্যাটে আমি আপলোড করলাম। তো এখানে যে আপলোড বাটন রয়েছে আপলোডে আমরা ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন ফাইল আপলোডেড সাকসেসফুলি। তো এখানে কিন্তু আমার যে আধার কার্ডটি সেটি কিন্তু সাকসেসফুলি আপলোড হয়ে গেছে এবং কনফার্মেশান your application, তো কনফার্ম করার জন্য এখানে কিন্তু কনফার্ম your application রয়েছে এবং এই যে টার্ম অ্যান্ড কন্ডিশান রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনাকে চেকমার্ক করে আপনাকে এগ্রি করতে হবে। এগ্রি করার পরে যে গেট ওটিপি সেই অপশান কিন্তু খুলে যাবে, এই গেট ওটিপিতে আপনাকে ক্লিক করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করার পরে যে মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করেছেন সেই মোবাইলে কিন্তু একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে সাবমিট ওটিপি এই বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ওটিপি যদি রিসিভ না হয় তাহলে রিসেন্ট ওটিপি আবার ক্লিক করে কিন্তু ওটিপি রিসিভ করে নিতে পারেন। তো আমরা কিন্তু ওটিপি যেহেতু চলে এসেছে তো ওটিপি দেওয়ার পরে সাবমিট ওটিপিতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি হয়ে কিন্তু আমার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন অ্যাড নিউ মেম্বার নোটিশ এখানে রয়েছে এবং এখানে কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে গেছে। এবং যে আমার মোবাইল নাম্বারটি কিন্তু আমার যে অ্যাপ্লিকেশান যদি স্ট্যাটাস আপনি চেক করতে চান তাহলে কিন্তু এই মোবাইল নাম্বার দিয়ে আপনি চেক করতে পারেন। যখন অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করেন সেখানে কিন্তু দুটো অপশান রয়েছে, অ্যাপ্লিকেশান নাম্বার এবং মোবাইল নাম্বার। তো আপনি মোবাইল নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাস চেক করবেন অথবা আপনি এই পোর্টালে লগ ইন করেও কিন্তু স্ট্যাটাসটি চেক করতে পারেন। সেম প্রসেসে আপনি আপনাদের কিছু দেখাবো প্রসেস। তো এই পেজটি কিন্তু দেখতে পাচ্ছেন এটি কিন্তু লগ আউট হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশান চেক আপনি কিন্তু ম্যানুয়ালিভাবে করতে পারেন মোবাইল নাম্বার দিয়ে। এবং যদি আপনি খুব তাড়াতাড়িভাবে কিন্তু এই রেশন কার্ডটি যদি অ্যাপ্রুভ করাতে চান, অনেক সময় কি হয় যিনি আধিকারিকরা রয়েছেন তিনারা কিন্তু অনেক সময় অ্যাপ্রুভ করেন না। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে গিয়ে আপনার যে সমস্ত ডকুমেন্টস রয়েছে এবং হেড অফ ফ্যামিলির ডকুমেন্টসগুলো নিয়ে গিয়ে কিন্তু আপনি অফিসে গিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে আপনি অ্যাপ্রুভ করিয়ে নিতে পারেন, অথবা আপনি কিছুদিন ওয়েট করেও কিন্তু এটি আপনার যদি ডকুমেন্টস ঠিকঠাকভাবে যদি আপনি আপলোড করে থাকেন তাহলে কিন্তু অটোমেটিকভাবে তিনারা ভেরিফাই করে দেন। এবং অনেক ক্ষেত্রে কী হয় ভেরিফাই করেন না, রিজেক্টও করে দিতে পারেন। তো অবশ্যই কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করে কিন্তু আপনি ব্লক অফিসে অবশ্যই যোগাযোগ করবেন, সেখান থেকে অ্যাপ্রুভ করিয়ে দেবে, আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন যে আপনার রেশন কার্ড কীভাবে অ্যাপ্লিকেশান করবেন। চাইল্ড হোক বা বড় যে কোনো রেশন কার্ডের জন্যই আপনি কিন্তু সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন।
আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।